হাই গাইস, আজকে আপনাদের সামনে ঘরে বসে হাই ব্লাড প্রেশার কমানোর সহজ উপায় সম্বন্ধে আজকের মূল টপিকস। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। বর্তমান সময়ের কর্মব্যস্ততার পাশাপাশি অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ধূমপান, অ্যালকোহল পান এবং অতিরিক্ত মানসিক চাপের কারণে প্রতিনিয়ত বাড়ছে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন বা হাই ব্লাড প্রেশারের রোগী। আর উচ্চ রক্তচাপের কারণে সময় মতো রোগ নির্ণয় ও চিকিৎসা না করা হলে দেখা দিচ্ছে হার্ট অ্যাটাক, স্ট্রোক সহ নানান রকম জটিল হৃদরোগ। বাংলাদেশে এক চতুর্থাংশ মানুষ উচ্চ রক্তচাপে ভুগছেন। এছাড়া পুরুষের চেয়ে নারীরা বেশি ভুগে থাকেন এ সমস্যায়। উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার কি? যখন কোনো ব্যক্তির রক্তের চাপ সবসময়ই স্বাভাবিকের চেয়ে ঊর্ধ্বে থাকে তখন তাকে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার বলে থাকে। রক্তচাপ সাধারণত মিলিমিটার পারদ বা এম এম অফ এইচজি এককে মাপা হয়। মানুষের সাধারণ রক্তচাপ যদি নব্বই বাই ষাট মিলিমিটার পারদ থেকে একশো বিশ বাই আশি মিলিমিটার পারদ সীমার মধ্যে থাকে তাহলে তা স্বাভাবিক রক্তচাপ হিসেবে বিবেচনা করা হয়। তবে রক্তচাপ যদি সব সময় একশো চল্লিশ বাই নব্বই মিলিমিটার পারদ বা এর বেশি থাকে, এছাড়া আশি বছর বা তার অধিক বয়সীদের ক্ষেত্রে রক্তচাপ যদি একশো পঞ্চাশ বাই নব্বই মিলিমিটার পারদ বা এর বেশি থাকে তাহলে একে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার বলা হয়। উচ্চ রক্তচাপের কারণ কি? নাম্বার এক, বয়স্ক ব্যক্তিদের উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকি বেশি থাকে। নাম্বার দুই, ওজন বেশি হলে বা স্থূল ব্যক্তিদের উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নাম্বার তিন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং শারীরিক ব্যায়ামের অভাবে উচ্চ রক্তচাপ হতে পারে। নাম্বার চার, ধূমপান, অত্যাধিক অ্যালকোহল পান, অতিরিক্ত লবণ খেলে উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকে। নাম্বার পাঁচ, অতিরিক্ত পরিমাণে চর্বি জাতীয় খাবার হাই ব্লাড প্রেশারের ঝুঁকি বাড়ায়। নাম্বার ছয়, দীর্ঘ সময় ধরে মানসিক চাপ উচ্চ রক্তচাপের সৃষ্টি করে। নাম্বার সাত, ডায়াবেটিস এবং সোরিয়াসিস আক্রান্ত রোগীরা অনেক সময় হাই ব্লাড প্রেশারে আক্রান্ত হয়ে থাকে। নাম্বার আট, গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার একটি সাধারণ অবস্থা, এ সময় হতে পারে আপনার রক্তচাপ। উচ্চ রক্তচাপের লক্ষণ কি কি লক্ষণ থাকলে আপনি বুঝবেন আপনার উচ্চ রক্তচাপ হয়েছে? নাম্বার এক, মাথা ব্যথা হবে। নাম্বার দুই, বমি বমি ভাব অথবা বমি হতে পারে। নাম্বার তিন, মাথা ঘুরানি ভাব থাকতে পারে বা মাথা ঘোরা। নাম্বার চার, ক্লান্তি এবং দুর্বলতা। নাম্বার পাঁচ, বুক ধড়ফড় করা। নাম্বার ছয়, শ্বাসকষ্ট হওয়া। নাম্বার সাত, চোখে ঝাপসা দেখা। নাম্বার আট, নাক দিয়ে রক্ত পড়া। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ঘরোয়া প্রতিকার, যে যে টিপসগুলো আপনি ফলো করলেই আপনার হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে পারবেন। নাম্বার এক, আদা। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আদা চা অনেক উপকারী। আদা হৃৎপিণ্ডের সংকোচনের শক্তি এবং হার কমাতে সাহায্য করে। এটি একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার হিসেবেও কাজ করে, যা রক্তচাপ কমাতে সহায়ক। এক কাপ পানিতে কয়েক টুকরা আদা নিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নিন, এরপর ঠান্ডা করে আদা চা পান করুন। নাম্বার দুই, রসুন। রসুন উচ্চ উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। তাৎক্ষণিকভাবে উচ্চ রক্তচাপ কমাতে রসুন অনেক কার্যকরী। ব্লাড প্রেশার অনেক বেড়ে গেলে এক থেকে দুই টুকরা রসুন নিয়ে সরাসরি খেয়ে নিন বা কুচি কুচি করে কেটে মধুর সাথে মিশিয়ে খেয়ে নিন, আপনার উচ্চ রক্তচাপ কমে যাবে। নাম্বার তিন, ভিটামিন বি এবং ভিটামিন ডি।
ভিটামিন বি এবং ভিটামিন ডিতে থাকা পুষ্টিগুণ উচ্চ রক্তচাপের উপর বিপরীত প্রভাব ফেলে। এই ভিটামিনগুলো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এবং উচ্চ রক্তচাপের কারণে হওয়া স্বাস্থ্য জটিলতা যেমন স্ট্রোক প্রতিরোধে কার্যকর। নাম্বার চার, আপেল সিডার বা ভিনেগার। হাই ব্লাড প্রেশার কমাতে আপেল সিডার ভিনেগার উপকারী ভূমিকা রাখে। আপেল সিডার ভিনেগার শরীরের রেনিন নামক এক এনজাইমের কার্যকলাপ হ্রাস করতে সাহায্য করে, যা উচ্চ রক্তচাপ তৈরি করে থাকে। এক গ্লাস গরম পানিতে তিন চা চামচ আপেল সিডার ভিনেগার যোগ যোগ করলে ভালোভাবে মিশিয়ে পান করুন, এতে আপনার হাই ব্লাড প্রেশার কমে যাবে। নাম্বার পাঁচ, লেবুর রস। নিয়মিত শারীরিক ব্যায়ামের পাশাপাশি লেবুর রস পান পান করলে শরীরে হাই ব্লাড প্রেশার কমাতে সহায়তা করে। এক গ্লাস গরম পানিতে অর্ধেক লেবুর রস ভালো করে মিশিয়ে পান করলে উচ্চ রক্তচাপ তাৎক্ষণিকভাবে নিয়ন্ত্রণে আসে। নাম্বার ছয়, গ্রিন টি। পরিমিত পরিমাণে গ্রিন টি উচ্চ রক্তচাপ কমাতে ইতিবাচক প্রভাব ফেলে। গ্রিন টি থাকা পলিফেনল ধমনীকে শিথিল করতে সাহায্য করে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। নিয়মিত একবার বা দুইবার গ্রিন টি পান কার্যকরী ভূমিকা রাখে। তবে খুব বেশি গ্রিন টি পান করবেন না, কারণ এর ক্যাফেইন উপাদান হতে বিপরীত রক্তচাপ বাড়িয়ে তুলতে পারে। নাম্বার সাত, omega three fatty acid. Omega three fatty acid cardio protective প্রভাব প্রদর্শন করে থাকে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকা ডিএইচএ রক্তচাপ এবং হৃদস্পন্দন কমাতে সাহায্য করে। সামুদ্রিক মাছ, স্যামন, টুনা ইত্যাদি, বীজ, আখরোট এবং চিয়া বীজ, বাদাম ইত্যাদিতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে যা খাবেন না, যেসব খাওয়া আপনার জন্য একদম সমস্যা: চর্বিযুক্ত মাংস, নাম্বার দুই টমেটো, চিনিযুক্ত খাবার, প্যাকেটজাত বা প্রক্রিয়াজাত খাবার, জাঙ্ক ফুড, অতিরিক্ত অ্যালকোহল, অতিরিক্ত ক্যাফেইন। উচ্চ রক্তচাপ প্রতিরোধ: প্রতিদিন আধা ঘন্টা থেকে এক ঘন্টা ব্যায়াম করুন, সপ্তাহে অন্তত পাঁচ দিন। ওজন নিয়ন্ত্রণে রাখা, পর্যাপ্ত ঘুমানো, মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখা, অ্যালকোহল পান ত্যাগ করা বা কমিয়ে দেওয়া, ধূমপান বন্ধ করা। এই ছিল আজকের আমাদের মূল টপিকস। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকলে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।